হরে কৃষ্ণ, গৌর ভক্তবৃন্দ, আজকে শ্রীধাম মায়াপুরে 1.5 কাঠা জমির উপর দুতলা কমপ্লিট একটি বাড়ি আপনাদেরকে শেয়ার করছি, যেটি একজন দীক্ষিত ভক্তের। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কর্নার প্লটের মধ্যে এই দুতলা বাড়িটি রয়েছে। শুধুমাত্র প্লাস্টার কমপ্লিট হয়নি, আর সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করা রয়েছে। বর্তমানেও বাড়ির মালিকের লোকজন সেখানে বসবাস করছেন। একদিকে রয়েছে 8 ফুটের রাস্তা, আরেকদিকে রয়েছে 6 ফুটের রাস্তা। এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। ঢুকার ঠিক ডান পাশে রয়েছে 7 ফুটের একটি বড় সিঁড়ি, তার সামনে রয়েছে বড় সাইজের একটি ড্রয়িং রুম, ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি বেডরুম। দুই দিকেই রয়েছে কিন্তু জানলা, প্রায় 12 বাই 14 এই বেডরুম। তার পাশেই রয়েছে আরেকটি 11 বাই 13 ফুটের বেডরুম, এটিও অনেক বড় বেডরুম। একেবারে কমপ্লিট বাড়ি, শুধুমাত্র প্লাস্টার সম্পন্ন হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি কিচেনের যে সেট আপ, গ্রাউন্ড ফ্লোরের সেই সেট আপটা আপনারা দেখুন। এটি হচ্ছে সম্পূর্ণ কিচেনের সেট আপ। সরকারি জলের লাইন কিন্তু বিল্ডিংয়ে প্রবেশ করে গেছে। এটি হচ্ছে টয়লেট। সমস্ত কিছু কিন্তু একেবারে স্বয়ংসম্পূর্ণ।